আমরা আমি মুক্তাদির হোসেন, আমি এখানে টপোগ্রাফিক্যালের মেইনলি ইনস্ট্রাক্টর হিসাবে ওনাদের পুরাটা দেখি, টিচার হিসাবে আছি। তো আমরা ওনাদের যে এখানে আমাদের যে ফ্যাসিলিটিগুলো আছে, আমরা প্রথম থেকেই ওনাদের অ্যাপ্লিকেশন থেকে শুরু করে টপোগ্রাফিক্যাল সেরু এবং ইএলটি যে ইংলিশ এক্সাম আছে আপনার পিএইচবি লাইসেন্স অ্যাচিভ করার জন্য, আমরা প্রথম থেকেই এগুলো পুরাটা সাপোর্ট দিয়ে থাকি। এবং এখানে যে কম্পিউটারে যে ম্যাপটা আছে, ওখানে টিএফএল যখন আপনি এক্সামটা দিতে যাবেন টপোগ্রাফিক্যাল, সেম সেমটাই আপনাকে দেখানো হয় এবং টোয়েন্টি ওয়ান যে আপনার থিওরি কোশ্চেন আছে ওইটা আপনাদের ওইটাতেও শেখানো হয়। সো যদি স্টুডেন্টদের কোনো ধরনের প্রবলেম থাকে, ওরা ওনারা এখানেই সলভ করে থাকেন। আমরা এখানে ট্রাই করি পুরাটা তার কি সমাধান দেয়ার। তো ওনাদের যদি কোনো প্রবলেম থাকে ম্যাপ দেওয়ার, এবং ম্যাপেও যদি যেহেতু টপোগ্রাফিক্যাল এক্সামে চারটা আর কি ম্যাপ থাকে, ওনারা এখান থেকে প্র্যাকটিস করে গিয়ে ওইখানে ডাইরেক্ট এক্সাম দিতে পারবে। কারণ এখানে যে ম্যাপের যে কোয়ালিটিটা, ম্যাপের স্ট্যান্ডার্ড এবং টিএফএল এর স্ট্যান্ডার্ড সেমটাই আমরা করে থাকি।
আপনাদের কয়দিন ক্লাস হয় সপ্তাহে?
আমাদের এখানে টপোগ্রাফিক্যালে আপনার দুদিন ক্লাস হয়, আপনার এখানে টুয়েসডে অ্যান্ড ওয়েনেসডে, এবং সেরু এবং ইংলিশ যেটা ওটার ক্লাস হয়।
আমি এখানে পিসিও লাইসেন্সের জন্য ট্রেনিং করতে আসছি আসলে। আর আমি যেহেতু নতুন, সেকেন্ড উইক আমার চলতেছে, আমার কাছে ভালোই লাগতেছে, সুন্দর পরিবেশ, গুড অ্যাটমসফিয়ার, টিচাররা খুবই হেল্পফুল। আমি আশা করি এখান থেকে পাস করে যাব ইনশাল্লাহ।
যে আমাদের আমরা এখানে অনেক স্টুডেন্ট এখানে আমরা পি পিওসি পিসিও লাইসেন্সের জন্য আমরা এখানে ক্লাস করতেছি। আলহামদুলিল্লাহ, আমাদের এখানে everything is okay, everything okay. টিচারদের বিহেভিয়ার খুব ভালো, খুব ভালো এবং আমরা খুব আনন্দের সাথে এখানে আমরা প্রতিদিন প্রতিদিন কি আমরা আমি চার থেকে পাঁচ দিন ক্লাস করতেছি। আলহামদুলিল্লাহ, সব দিক থেকে আমরা খুব পারফেক্ট, ফার্স্ট সব অল সাইড থেকে আমাদের ফ্যাসিলিটি আছে এবং আমি এক মাস হয় ক্লাস করতে, আলহামদুলিল্লাহ আমি অনেকটা ইমপ্রুভ হয়ে গেছি।
সব ফেসিলিটি আছে কিন্তু।
Welcome to Epic Graduate School. এখানে আমরা পিসিও লাইসেন্সের জন্য যে তিনটা কোর্সের দরকার, এসেনশিয়াল যে তিনটা কোর্সের দরকার হয়, তিনটা কোর্স করিয়ে থাকি। আমাদের স্পেশালিটি হচ্ছে তিনটা কোর্সের জন্য আমাদের তিনজন স্পেশালিস্ট টিউটর আছেন, যারা বিভিন্ন টেকনিক্স শিখিয়ে থাকেন কিভাবে অতি অল্প সময়ের মাধ্যমে অতি অল্প সময়ে পাশ করা যায়, সেই টেকনিকগুলো শিখিয়ে থাকেন। আর আমাদের এখানের আরেকটা সিস্টেম আছে, যেটা হচ্ছে আনলিমিটেড প্যাকেজ। That means কেউ একজন ভর্তি হলে যতক্ষণ না উনি পাশ করছেন ততক্ষণ আমাদের সাথে ক্লাস করতে পারেন, so without any additional cost.
Epic Graduate School আমাদের সেন্টার হচ্ছে Woodgrange Road, thirty eight Woodgrange Road, যেটা ফরেস্ট গেট স্টেশন রোড যেটাকে বলে, ওখানে thirty eight Woodgrange Road, just opposite of K F C.
খুব নাইস লোকেশন, স্টেশন থেকে কাছে, বাস স্টপ একেবারে বিল্ডিংয়ের সামনে, thirty eight Woodgrange Road, first floor.
আপনাদের এখানে আর কি কি করান?
আমাদের এখানে যেটা আগে বলা হয়েছে যে পিসিও লাইসেন্সের জন্য টোপোগ্রাফি, সেরু, ইংলিশ কোর্সের পাশাপাশি আমরা ডোর সুপারভাইজার সিকিউরিটি কোর্স করিয়ে থাকি, সেই সাথে ফার্স্ট এড কোর্স এবং যারা ড্রাইভিং থিওরি করতে চান তাদের জন্য ড্রাইভিং থিওরি কোর্স আছে, Life in the U K test preparation class, English B one class সহ আমরা business, health and social care এই জাতীয় কোর্সও আমরা এখানে করিয়ে থাকি।
তো আপনাদের কেউ যোগাযোগ করতে চাইলে আপনাদের ফোন নাম্বারে সবসময় পাওয়া যাবে?
হ্যাঁ, আমাদের স্ক্রিনে যে ফোন নাম্বার দেওয়া থাকবে সেখানে যোগাযোগ করলে আমরা ফার্দার গাইড করব, অথবা কেউ যদি অফিসে আসতে চান ডিটেলস ইনফরমেশান আরও নিতে পারবেন। এখানে বেশ কিছু কমিউনিটির জন্য বেশ কিছু ফ্রি কোর্স আছে, প্লাস কিছু পেইড কোর্সও আছে। সো এগুলো যদি ডিটেলস জানতে চান তাহলে অফিসে এসে সরাসরি কথা বললে সবথেকে ভালো হয়।